একদিন সকালে একটি ময়ূর তার সুন্দর রঙিন পালক নিয়ে খুব গর্ব করছিল। সে সবাইকে তার পালকের সৌন্দর্য দেখাতে চাইল। এক সময় সে একটি কাকের কাছে গিয়ে বলল,
কাক ভাই, দেখো তো আমার পালকের রং কত সুন্দর। তোমার তো কালো পালক, আর আমার পালক যেন রংধনু।
কাকটি কিছু না বলে হেসে চলে গেল। তারপর ময়ূর একটি হাঁসের কাছে গিয়ে বলল,
হাঁস বোন, দেখো আমার পালকের সৌন্দর্য। তোমার তো সাদা পালক, আর আমি একবারে রাজকীয়।
হাঁসটি কিছু না বলে জলে সাঁতার কাটতে চলে গেল। ময়ূর এভাবে বিভিন্ন পাখির কাছে তার সৌন্দর্যের গল্প বলছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হলো। বৃষ্টির জলে ময়ূরের পালকের ওপর পড়তেই ময়ূর একদম ভিজে জবজব হয়ে গেল। তখন সে বুঝলো তার পালকের সৌন্দর্য যতই হোক, ভিজে গেলে আর কিছুই থাকে না। তখন পাশের কাকটি এসে বলল,
দেখো ভাই ময়ূর, রঙিন পালক দিয়ে শুধু সৌন্দর্য হয় না, কাজও করতে হয়। আমার কালো পালক হলেও বৃষ্টিতে ভিজে গায়ে কিচ্ছু হয় না। তাই অহংকার না করে নিজের কাজ করতে শেখো।
ময়ূরটি লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল,
তোমার কথাই ঠিক, আমি অহংকার করেছি, এখন থেকে আর করব না।
এর থেকে আমরা কি শিখলাম? অহংকার পতনের মূল। সৌন্দর্যের চেয়ে কাজের গুরুত্ব অনেক বেশি। তোমাদের এই গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Thank you.